সুপ্রিয় দর্শক, আমরা একটা ডাবল বডির হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন? ছেষট্টি হাজার। কয় দাঁতের? দাঁত সব হয়ে গেছে। পাটি এসে দাম বলছে কত? চুয়ান্ন পঞ্চান্ন। লাস্ট আপনি কেমন হলে ছাড়বেন? সাতান্ন। আচ্ছা, আপনি তো ব্যবসায়ী না? আচ্ছা, ধন্যবাদ। কুরবানি দেওয়া যাবে তো? এতে গোশ লাগালে বেশ গোশ ধরবে মনে হয়। ডাবল বডির হাড্ডিসার গরু, অনেক সুন্দর গরুটা, উচ্চ লম্বা। যারা কিনবে, কারণ এর কিড়মি নেই, এর কিন্তু স্বাস্থ্য শরীর বেশ কাঠ হাড় বেরিয়ে রয়েছে, সেই হিসাবে যারা কিনবে তারা লাভবান হবে নাকি ভাই? ধন্যবাদ ভাইজান। না এত সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা হাড্ডিসার গরু দেখছি, দেখতেই পাচ্ছেন বেশ গরুটা হাড় বেরিয়ে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন?
ষাট বাষট্টি কিছু আছে
এইটা কেমন চাচ্ছেন?
বা আটচল্লিশ
আটচল্লিশ। বিক্রি করার ইচ্ছা কেমন?
হবে এখন ওই
পাটি এসি কত বলছে? বিয়াল্লিশ। আপনি লাস্ট কত হলে ছাড়বেন? চুয়াল্লিশ। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এটা দেখছেন বেশ চুয়াল্লিশ হাজার হলে ছাড়বে। গরুটা বেশ সুন্দর। কয় দাঁতের ভাই এটা? ছয় দাঁত। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা বেশ আরো কয়েকটা হাড্ডিসার গরুর দাম আমি আপনাদের জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এটা দেখছেন বেশ হাড্ডিসার। আমরা ওখানে একটু টাকা গুনছে, আমরা একটু দেখে আসি যে হয়তো দাম হয়ে যেতে পারে। কি বিক্রি হয়ে গেছে নাকি? কোনটা কিনলেন?
ওই ভাই বাঁধে বাবু ছেচল্লিশ
কত দেওয়া হয়েছে? হাড্ডিসার?
বুঝিনি, কোরবানিকে জন্য কিনেছে।
ও কোরবানির জন্য সে গরু নিয়ে গেছেন?
ওই যে লাল ওই পাশে, আর এই যে পিছনেরটা ছেচল্লিশ।
ও ওই লালটা? ও কত নিলেন? ছেচল্লিশ। সুপ্রিয় দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের যে আপনারা অনেকে কুরবানি উপলক্ষে হাড্ডিসার গরু এক মাসের মতো আপনারা পালতে চান, তারা এই যে এই গরুটা কিনছে ছেচল্লিশ হাজার টাকা দিয়ে। আপনারা দেখছেন, আপনারা আনুমানিক করে বলতে পারবেন যে এই গরুটা কেমন গোশ হবে। এইটা ছেচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে। কি ভাই, কি বলেন? আপনার এটা কেমন চাচ্ছেন? কয় দাঁতের এটা? চার দাঁত। এ কি কোরবানিতে যাবে? চার দাঁতের। আচ্ছা, পাটি এসে দাম বলছে কত? হ্যাঁ, আপনি লাস্ট কত হলে ছাড়বেন? ছেষট্টি। সুপ্রিয় দর্শক শুনলেন, এটা ছেষট্টি হাজার হলে ছাড়বে।
একজন বললে হবে, কে বলবে? এটা কয় দাঁতের গরু? আট দাঁত। আর পরেরটা? হ্যাঁ,
এরও আট দাঁত, ওরও আট দাঁত।
দাঁত শেষ। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো দশ,
জোড়া একশো দশ।
একশো দশ।
ও, এক একটা না আলাদা আলাদা?
জোড়া একশো দশ চাচ্ছি।
দাম কম তো মনে হচ্ছে, কম মনে হচ্ছে না নাকি?
যা চাচ্ছি তাই বলছি আপনার সঙ্গে।
বিক্রি করার ইচ্ছা হচ্ছে কেমন?
বিক্রি করার ইচ্ছা আছে পঁচাত্তর, এই পঁচানব্বই,
পঁচানব্বই, মানে চল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ করে এরকম। পাটি এসে দাম বলছে কত?
ওই বিরানব্বই পর্যন্ত বলছি।
বিরানব্বই বলছে, দেননি? ও, দাঁত তো সব হয়ে গেছে। এ কি কুরবানি দেওয়া যাবে?
এখন সে নেবে তার একটা ইচ্ছা।
তার ইচ্ছার উপর না, এখন পালতে হবে, এইটা যেটা বোঝা যায়। সুপ্রিয় দর্শক, বেশ ডাবল বডির হাড্ডিসার গরু দেখছেন, বেশ সুন্দর। দুইটা গরু কিন্তু অনেক উচ্চা এবং লম্বা, আর আট দাঁতের গরু আপনারা দেখছেন। এইরকম গরু নিয়ে খামার করলে আপনারা ভালো লাভবান হবেন। এই এক মাস বাকি আছে, এক মাসের ভিতরে এমন গরু আপনারা কিনতে পারেন। এই গরু দুইটা পঁচানব্বই হাজার হলে ছেড়ে দেবে জোড়ার। মানে এখানে কিন্তু বেশ উচ্চা লম্বা ডাবল বডির হাড্ডিসার সাতচল্লিশ হাজার করে আসবে, হয়তো দাম দর করলে আর একটু কম আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন?
ও গরু তো মেলা আনছিল, সাত আটটা ছিল।
এটা এটা কি আপনার? এটা কেমন দাম চাচ্ছেন?
এ বাহান্ন চাচ্ছি, বাহান্ন,
বাহান্ন। পাঠিয়েছি দাম বলছে কত?
ওই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ বলছে। আপনি কেমন হলে ছাড়বেন?
ওই পঞ্চাশিতে এক দু হাজার কমলি ছাড়া,
পঁচাশিতে, মানে
পঞ্চাশিতে এক দু হাজার কমলি ছাড়া,
চাচ্ছেন কত? বিয়াল্লিশ না বাহান্ন?
বাহান্ন,
ও, পঞ্চাশিতে এক দু হাজার, মানে আটচল্লিশ হলে ছাড়বেন, তাই তো? আচ্ছা, আর পাঠিয়েছি বলছে কত?
ও পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, দেননি। আচ্ছা, এ লালটা কেমন চাচ্ছেন?
ও ওটা ওই রকম ওই চল্লিশ বিয়াল্লিশ বলছি,
চল্লিশ বিয়াল্লিশ বলছে, দেননি। আপনি কেমন হলে দেবেন?
ওটা ওইরকম পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বেশ গরুগুলো কিন্তু সুন্দর এবং এমন গরু নিয়ে খামার করলে আপনাদের লাভবান হবেন ইনশাল্লাহ তাআলা। সুপ্রিয় দর্শক, ঈদের এখনও এক মাসের মতো বাকি আছে, আপনারা এই গরু নিয়ে খামার করতে পারেন। এই হাড্ডি সারটা কেমন চাচ্ছেন?
কেমন আর খাবো দেন বাষট্টি এলে হবে নি।
বাষট্টি।
জি,
পাটি এসে কত বলছে?
পাটি তো দাম কয় না, না
হয়নি মা কেউ? বয়স হয়েছে কত ভাই?
দাঁত হয়ে গেছে
সব হয়ে গেছে। আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন ভাবছেন?
ওই পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। তো অপেক্ষা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে না।
এ হাসিল বেশি গেলে কাস্টমার ওঠে না এই বাজারে, তার কারণে কাস্টমার ওঠে না।
হাসিল বেশি? ও আচ্ছা।